উঠে যাচ্ছে নতুন রাস্তার ঢালাই, নিম্নমানের সামগ্রী ব্যবহারে ক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার নিমতিতা গ্রাম পঞ্চায়েত এলাকার ধুসরিপাড়া গ্রামের। বৃহস্পতিবার ওই এলাকায় স্থানীয় গ্রামবাসীরা অভিযোগ জানায়, রাস্তা তৈরির সময় কন্ট্রাক্টর জায়গার মালিকদের সঙ্গে কোনো কথা না বলেই তড়িঘড়ি নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার ঢালাইয়ের কাজ শেষ করছেন। দিন কয়েকের মধ্যেই সেই ঢালাই উঠে যাওয়ায় গ্রামবাসীরা রাস্তা ঘিরে বিক্ষোভ মিছিলে সামিল হয়। জেলা পরিষদের কমিউনিটি হলের শিলান্যাস হল হরিহরপাড়ায়। বৃহস্পতিবার হরিহরপাড়া বাজার সংলগ্ন এলাকায় এই কমিউনিটি হলের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, বিধায়ক নিয়ামত শেখ সহ অন্যান্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
উঠে যাচ্ছে নতুন রাস্তার ঢালাই, নিম্নমানের সামগ্রী ব্যবহারে ক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার ওই এলাকায় স্থানীয় গ্রামবাসীরা অভিযোগ জানান, রাস্তা তৈরির সময় কন্ট্রাক্টর জায়গার মালিকদের সঙ্গে কোনো কথা না বলেই তড়িঘড়ি নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা ঢালাইয়ের কাজ শেষ করেছেন। কিন্তু রাস্তা তৈরি করা হলেও দিন কয়েকের মধ্যেই উঠে যাচ্ছে সেই নতুন রাস্তার ঢালাইয়ের একাংশ।
আমি ওর এসে আমি বাধা দিলাম। কাজ করার সময়তে আমাকে ব- ডাকেনি, কিছু করেনি। কোন ঠিকাদার করছিল ওটা আমার জানা নাই, আমার সাথে দেখা হয়নি, কেনে বলতে যাব। এটা হচ্ছে হাসিমপুর মজা। আমি দিব না আমার জায়গাতে রাস্তা করতে। অভিযোগ কি আমি মেম্বারকে বলেছি।
হুম, কি বলেছে মেম্বার?
মেম্বার বলছে তুমি তোমার জায়গা আছে, তুমি ঘেরে দাও। আমি ঘেরে দিয়েছি।
রাস্তাটি পাথর ও ধুলো দিয়ে হাফ ইঞ্চির গাঁথনির ঢালাই করা হয়েছে বলেও অভিযোগ জানান গ্রামবাসীরা। সেই ঢালাই উঠে গিয়ে রাস্তার নিচের অংশ দেখা যেতেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। জায়গার মালিকদের সঙ্গে কথা বলে দ্রুত সঠিকভাবে রাস্তা তৈরির কাজ করার দাবিতে গ্রামবাসীরা সকলে মিলে রাস্তা বন্ধ করে দিয়ে বিক্ষোভে সামিল হন।
এই গত শনিবারের দিন ঢালাইটা করেছে। পাথরের নিচে মাটি, মাটিতে এইগুলো পাথরের গদ্দা দিয়েছে। হুম, আবার গদ্দা দিয়ে ঢালাই করেছে, বালি টালি কিছু দেয়নি, হাফ ইঞ্চি শুধু ঢালাই। আমরা চাইছি গ্রামবাসীর লোক যে রাস্তাটা পুনরায় যাতে আবার ঢালাই করা হোক। ওটা আমার কাকা এইগুলো ওর জায়গাতে পড়েছে বলে রাস্তা যেহেতু ভালো হয়নি, তার জন্য ও রাগারাগি করে রাস্তা ঘিরে দিয়েছে। রাস্তা আমরা দৈরা হলে আবার ভালো করে চাইছি।
L M E T International School Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও।
আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।